Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে রোমানিয়া আসার জন্য সবচেয়ে সুবর্ণ একটি সুযোগ। এই সুবর্ণ সুযোগের কথা যদি আমি বিস্তারিতভাবে কিছু কথা বলতে চাই তাহলে অনেক কথাই বলতে হবে, কারণ এর মধ্যে রয়েছে অনেকগুলো কিছু অভিজ্ঞতা, কিছু তথ্য। সেই অভিজ্ঞতা তথ্যগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই শুনেছেন এবং এখনও গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে দুই হাজার পঁচিশ সালে রোমানিয়ায় সবচেয়ে হিউজ পরিমাণে একটা কোঠা রয়েছে। তার আগে আরেকটি কথা আমি আপনাদেরকে শেয়ার করি, রোমানিয়ার একটি পার্শ্ববর্তী দেশ, সেটা হচ্ছে হাঙ্গরি। হাঙ্গরিতেও দেখবেন দুই হাজার পঁচিশ সালে কতগুলো কোঠা রয়েছে। খালি হাঙ্গরি না, প্রত্যেক কান্ট্রিতে আপনি গুগলে দেখে চেক করতে পারবেন যে কোন দেশে কতগুলি কোঠা রয়েছে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য। কিন্তু গত পরশুদিন যে নিউজটা এসেছে হাঙ্গরির জন্য, সেটা খুবই একটা দুঃখজনক, কিছু করার নাই, মানুষ তারপর চেষ্টা চালিয়ে যাচ্ছে এই স্বপ্নের দেশে আসার জন্য এবং এটা বাস্তবায়ন করার জন্য। যে দুই হাজার চব্বিশের তুলনায় দুই হাজার পঁচিশ সালে তারা অর্ধেকের রিডিউস, কথা দুই হাজার চব্বিশ সালে যা ছিল দুই হাজার পঁচিশ সালে তা এটা অর্ধেক করে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে প্রায় পঁয়ষট্টি হাজার কোঠা বরাদ্দ দিয়েছিল এই হাঙ্গরি থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এটা তা পঁয়ত্রিশ হাজার করে দিয়েছে। তো এটাই ছিল একটা দুঃখজনক বিষয়, কিন্তু তাছাড়া কোনো ওয়ে নাই, মানুষের চেষ্টা চালিয়ে যাচ্ছে এই স্বপ্নের দেশে বাস্তবায়ন করার জন্য। এবং আমি আপনাদেরকে যে কথাটা শেয়ার করতে যাচ্ছি আর সেটা হচ্ছে যে রোমানিয়া। রোমানিয়া হচ্ছে সবচেয়ে একটি সুবর্ণ সুযোগ দুই হাজার পঁচিশ সালে, এবং এখানে হিউজ পরিমাণে কোঠা তারা বরাদ্দ করেছে এবং বরাদ্দ করার কারণে আমি এই কথাটা বলতেছি। হয়তো পারে এমন একটা সময় আসবে দুই হাজার ছাব্বিশ সাতাশ সালে এই এখানে আর কেউ প্রবেশ করতে পারবে না। প্রবেশ করতে পারবে না এটাও না যে কিছু হবে না, ভিসা বা ওয়ার্ক পারমিট ইস্যু হবে, হয়তো পারে এখানে যে কিছু যে রুলস আছে এই রুলসগুলো তারা উইথড্র করে দিবে, যে কঠিন রুলের মধ্যে তারা ফালে দিবে। এবং এখন যে দুই হাজার পঁচিশ সালে এই সুবর্ণ সুযোগ, এই কথাটা আমি এই কারণে বললাম, যদিও আপনারা জানেন যে রোমানিয়া একটি গরিব দরিদ্র দেশ এবং দরিদ্র দেশদের মধ্যে দিয়ে আপনাদের হলে এই ইউরোপের স্বপ্নটা বাস্তবায়ন করবেন। কখনো আপনারা চেষ্টা করেন না যে ইটালি, ফ্রান্স বা স্পেন, জার্মানি, আয়ারল্যান্ড এইসব দেশে সরাসরি প্রবেশ করার জন্য। যদি আপনাদের ইচ্ছা থাকে এবং স্বপ্ন থাকে ইউরোপের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য, তাহলে আমি বলবো, আমার সাজেশন থেকে বলবো যে আপনারা এগুলি চেষ্টা করেন, কারণ এইগুলি ছাড়া অন্য কোনো ওয়ে আপনারা কখনো খুঁজে পারবেন না। এটাই সবচেয়ে হচ্ছে বেস্ট একটা ওয়ে একমাত্র রোমানিয়ার থেকে অন্য দেশে মুভ করার জন্য। এবং অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং জানি অনেকে বারবার ব্যর্থ হইতেছে, কিন্তু ধৈর্য ধরতে হবে। আপনারা দেখেন রোমানিয়ায় এমন একটা সময় ছিল মাত্র দুই মাসে বা তিন মাসের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যেত, কিন্তু এখন বর্তমানে একটু সময় লাগতেছে।
তবে আপনারা চেষ্টা করেন ভালো একটা লিঙ্ক ধরে এই দু হাজার পঁচিশ সালের জন্য ফাইলটা সাবমিট করেন, যাতে আপনারা সাকসেস হতে পারেন এবং ইউরোপের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে কোঠা রয়েছে। খালি যে আমি রেস্টুরেন্টের বা কনস্ট্রাকশনের কথা বলবো কিন্তু তাও না, এখানে বিভিন্ন ক্যাটাগরিতেও এখানে লোক এখানে প্রবেশ করাইতেছে। কারণ হচ্ছে যে যেহেতু সেনজেন হয়েছে হয়েছে এবং সেনজেন হওয়ার কারণে কিছু কোম্পানি আছে যেমন ফ্রান্স, ইটালি বা স্পেন, রোমানিয়া সেনজেন হওয়ার কারণে অনেকটা পরিবর্তন এসেছে এবং আপনারা দেখবেন যে সেনজেনের পার্শ্ববর্তী দেশগুলো যেমন জার্মানি, ইটালি, ফ্রান্স, এইসব অনেক কোম্পানিগুলো ওলান্ডা, যেটা নেদারল্যান্ডে বলে, অনেক কোম্পানি এখানে প্রতিস্থাপন বা এস্টাবলিশ করার জন্য চেষ্টা করছে। অনেক কোম্পানি আগে থেকে আসে, এখন তারা এখানে প্রডিউসারগুলো আরও করবে। কারণ হচ্ছে এখানে শ্রমিকের মূল্য অনেকটা কম, যে কারণে এখান থেকে তারা প্রডিউসারগুলো করবো। তাছাড়া আরেকটা জিনিস আপনাকে বাস্তবে দেখবেন, যখন আপনি রোমানিয়াতে আসবেন তখনই বুঝতে পারবেন যে এখানে এখানে যে এগ্রিকালচার যে যতগুলো প্রোডাক্ট আছে সেগুলি হলে সমস্ত কিছু হলেই আপনার ইটালি থেকে আসে। ইভেন আপনার যদি গ্রোসারি কোনো যে কোনো জিনিস আপনি কিনতে যান, সব জিনিস হলে মেড ইন ইটালি পাবেন, অন্য পার্শ্ববর্তী দেশগুলো পাবেন। খুব কম সংখ্যক এই রোমানে উৎপাদনগুলো করা হয়। সেই কারণে হচ্ছে যে এখানে অনেক ইন্ডাস্ট্রি বা অনেক কোম্পানি এখানে স্থাপন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এই সুযোগটাই আমি বলতেছি দুই হাজার পঁচিশে যেহেতু কোঠা তারা সরকারভাবে যদি একটা ঘোষণা আসে না, কিন্তু একটা I W F থেকে যে অর্গানাইজেশন থেকে যে প্রতিস্থাপনটা বলেছে যে তিন আড়াই লক্ষ থেকে তিন লক্ষ কোঠা তারা বরাদ্দ দিয়েছে। তবে আপনারা গুগলে চেক করতে পারেন অবশ্যই। তো আমি এটাই বলবো যে আপনারা অন্য ভালো ভালো কান্ট্রিতে দিকে ঝোঁক না দিয়ে নিম্ন কান্ট্রিগুলো যেগুলি জিডিপি একটু কম আছে এবং গরিব কান্ট্রিগুলা কথাগুলো বললাম, যেমন হাঙ্গেরির কথা তো বললাম, প্রায় দুই দশক ধরে হলে সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং তারা এখন রুলসগুলো অনেক কঠিন করতেছে এবং টাইটফুল করতেছে। ইতিমধ্যে আপনার গুগলে চেক করতে পারবেন সব কিছু। আমি গুগলের কথা বললাম কারণ গুগলে অনেক কিছু বোঝায়, শেখায় এবং সমস্ত কিছু রুলসগুলো তারা অ্যাপ্লাই করে রাখে। কারণ ইউরোপের সমস্ত কিছুই আপনার রুলস ডাটাবেসগুলো অনলাইন প্ল্যাটফর্মে আপনারা সমস্ত কিছুই দেখতে পাবেন যে কত লোক প্রবেশ করতেছে জব সিকার ভিসা সুইডেনে বা জব সিকার ভিসা জার্মানিতে কত লোক প্রবেশ করতেছে, জব সিকার পর্তুগালে, বা কত লোক ইমিগ্রেশন আছে এবং সৌজন্য হিসাবে ইটালিতে কত লোক ইমিগ্রেন্ট আছে, সমস্ত তথ্যই আপনারা অনলাইনে সমস্ত কিছুই পাবেন। তো এটাই বললাম, যদি আপনাদের কখনো বা স্বপ্ন থাকে ইউরোপে আসার জন্য, তো এই সুযোগটা আমি চাই যে আপনারা কখনো মিস করবেন না। কারণ চেষ্টা চালিয়ে যান এবং চেষ্টার পরে অবশ্যই একদিন একদিন সফল হবেন, এটাই আশা করি।